ইংরেজি জানায় সঞ্চয় কম, আমি এই প্রসঙ্গে বলবো। ইংরেজি জানায় সঞ্চয় কম। শেষ বয়সের জন্য একজন মানুষ কতটা সঞ্চয় করতে পারেন সেটা নির্ভর করে সে কোন ভাষায় কথা বলে তার উপর। যেসব ভাষায় অতীত, বর্তমান, ভবিষ্যৎকালকে আলাদাভাবে ব্যবহার করা হয় সেসব ভাষাভাষী মানুষ শেষ জীবনের জন্য তুলনামূলক কম সঞ্চয় করতে পারে, এমনটা দাবি করেছেন যুক্তরাষ্ট্রের ইয়েল ইউনিভার্সিটির বিহেভিয়ারাল ইকোনমিস্ট অধ্যাপক কেইথ চেন। এক্ষেত্রে তিনি ইংরেজি ভাষা ব্যবহারকারীদের উল্লেখযোগ্য দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেছেন। গবেষণা ফলাফলে অধ্যাপক কেইথ চেন বলেন,
ইংরেজি ভাষার ক্ষেত্রে মিটিংয়ে উপস্থিত থাকবেন কিনা
একজন চাকরিজীবী তা জানতে তাকে বলতে হবে I will go বা I am going বা I have to go to seminar, অর্থাৎ অবশ্যই তাকে ভবিষ্যৎ
কালসূচক বাক্য ব্যবহার করতে হবে। অথচ
মান্দারিন ভাষীদের কাছে I go listen seminar
বললেই ব্যাপারটি পরিষ্কার হয়ে যাবে।
কথা বলতে গিয়ে
সময়ের ব্যাপারে খুব বেশি সচেতন থাকলে সেটা প্রভাব ফেলবে বলে
ব্যক্তির আচরণেও দাবি করেছেন অধ্যাপক চেন। তিনি জানান, ইংরেজি সহ সময়ের ব্যাকরণের ব্যাপারে স্পর্শকাতর
ভাষায় কথা বলা লোকেরা
কম সঞ্চয় করতে পারে। বিশ্বের ৯টি দেশের মানুষের তিনি গবেষণা করেছেন।
উপর
ওইসব দেশে অনেক ভাষা প্রচলিত।
অধ্যাপক চেনের
গবেষণার সমালোচনা করেছেন
অনেক অর্থনীতিবিদ ও ভাষাবিদ।
তাঁদের মতে সাংস্কৃতিক ও অর্থনৈতিক কারণেও মানুষের সঞ্চয়ের পরিমাণ জবাবে এসব বিষয়েও
বিভিন্ন সামাজিক, আলাদা হতে পারে। বিবেচনা করা হয়েছে বলে
জানিয়েছেন গবেষক চেন। যার মাতৃভাষা ইংরেজি তার সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গির জন্য তার সঞ্চয় কম হতে পারে, কিন্তু যার মাতৃভাষা ইংরেজি নয়, তিনি যখন ইংরেজি শিখেন তখন সে ভাষায় দক্ষতা ও পারদর্শিতা অর্জন করেন, তখন তার রুজি রোজগার
বেড়ে যাবারই কথা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য
ধন্যবাদ।